মনে হচ্ছে আমাদের ক্লাসে নতুন টিচার আসতেছে, ওনাকে তো ভালোভাবে স্বাগত করতে হবে। ও, কোনো পানি তো পড়লো না, নিচে তো কোনো কলার ছোকলাও দেখা যাচ্ছে না। গুড মর্নিং টিচার, আমাদের ক্লাসে আপনাকে স্বাগতম। আমি হচ্ছে তোমাদের ম্যাথ টিচার। আরে আমি এখানে আটকে গেলাম কিভাবে? আসলে স্যার, আমাদের ক্লাসের নতুন টিচারদের নতুন নতুন উপায়ে স্বাগতম জানানো হয়। বুঝেছি, বাচ্চাদেরকে ওদের মতো করেই পড়াতে হবে। Thank you sir, আমাদেরকে ঘুরতে নিয়ে আসার জন্য। বাচ্চারা শোনো, তোমরা যদি আমার 5টি প্রশ্ন উত্তর দিতে পারো তাহলে আমি তোমাদের আরো সুন্দর জায়গায় নিয়ে যাব। ঠিক আছে স্যার, প্রশ্ন করুন। তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরপর স্যার মজা করতে করতে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আপনি ভালো করে জানেন যে ক্লাস 10-এর বাচ্চারা কতটা দুষ্টু। এরপরে আপনি পড়াশোনা বাদ দিয়ে ওদের কিভাবে ঘুরতে নিয়ে গেলেন? স্যার, আমি ঘোরার বাহানা করে বাচ্চাদের অনেক কিছু শিখিয়েছি। দেখবেন এবার বাচ্চারা অনেক ভালো রেজাল্ট করবে। যদি বাচ্চারা ভালো রেজাল্ট না করে তাহলে আমি আপনাকে সাসপেন্ড করে দিব। আরে সবকিছু তো আমাদের জন্য হলো। আরে এই স্যারকে আমরা হারাতে চাই না। যদি স্যারকে হারাতে না চাস তাহলে সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা কর। এরপর থেকে আমরা সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করি।